যারা এই মুহূর্তে ময়ূখকে দেখছেন, ময়ূখের সাথে আপনারাও বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
माता की, भारत माता की, वंदे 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 वंदे।
এই ভারতবর্ষ লজ্জা পাবে না, এই ভারতবর্ষ ভারত মাতার জয় বলার জন্য লজ্জা পায় না, এই ভারতবর্ষ বন্দে মাতরম বলার জন্য লজ্জা পায় না। এই ভারতবর্ষ চোখে চোখ রেখে যখন শত্রুপক্ষকে বলতে পারে যে যদি একবার আঁচড় দাঁড়ানোর চেষ্টা করো, ঘরে ঢুকে মারবো পাকিস্তান, ইঁদুরের মতন দৌড় করাবো শাহবাজ শরীফ। এই ভারতবর্ষ পড়ে পড়ে মার খাবে না, এই ভারতবর্ষ সন্ত্রাস হামলার পরে কাঁদবে না, এই ভারতবর্ষ চোয়াল শক্ত করবে, একটা মারলে 100টা মারলে গুলি চালালে গোলা ছুড়বে। বন্দে মাতরম। এই ভারতবর্ষ কি চায়? অনেকে হয়তো প্রশ্ন করবেন এই মুহূর্তে, অনেকে হয়তো এই মুহূর্তে প্রশ্ন করবেন এই ভারতবর্ষ কি চায়? দেখুন, খুব সিম্পল। এই ভারতবর্ষ কি চায় পাকিস্তানিরাও জানতে চায়, এই ভারতবর্ষ কি চায় বাংলাদেশের একাংশের যারা মৌলবাদী তারাও জানতে চায়। ভারতবর্ষের এয়ার মার্শাল তিনি একে ভারতী তার নাম, তিনি বড্ড সুন্দর করে ইঙ্গিতপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছেন ভারতবর্ষ কি চায়। শুনবেন, রামায়ণের সুন্দর পর্বকে উদ্ধৃত করে কবিতার ছলে ভারতের সনাতন সংস্কৃতি আরেকবার মনে করিয়ে দিয়ে পাকিস্তানিদের কি বার্তা দিলেন, দেশের সেই সমস্ত ঘরের শত্রু বিভীষণদের কি বার্তা দিলেন, শুনবেন, শুনুন।
आपको रामचरितमानस की एक कुछ पंक्ति याद दिलाऊंगा, आप समझ जाएंगे। तो याद कीजिए वो पंक्ति जो है, विनय न माने जलधि जड़, भय तीन दिन बीत, बोले राम सकोप तब, भय बिन होए न प्रीत। तो समझदार के लिए इशारा ही काफी है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।